وسراجا منيرا. فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد والفرقان الحميد. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها إلى آخر السورة. وعن أنس رضي الله تعالى عنه عن بعثت أنا والساعة كهاتين، أو كما قال النبي صلى الله عليه وسلم. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. وقال الله سبحانه وتعالى في شان حبيبه ومحبوبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. একবার দুরুদ পড়লে আল্লাহ দশ বার করেন রহমত দান, দশটি গুনাহ মাফ হয়ে যায়, হাদিস শরীফ তার প্রমাণ। একবার দুরুদ পড়লে আল্লাহ দশ বার করেন রহমত দান, দশটি গুনাহ মাফ হয়ে যায়, হাদিস শরীফ তার প্রমাণ। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। यहाँ हम सब मुसाफिर हो, वही आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। यहाँ हम सब मुसाफिर हो, वही आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिहि। জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত আজকের এই মুবারক জলসার মহামান্য সভাপতি সাহেব, হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আজম, তরুণ আমার যুবক ভাইয়েন হল, মাইকের আওয়াজ পরিষ্কারভাবে যত দূর গিয়া পৌঁছে এর ভিতরে তাকনেওয়ালা পর্দানশীন শ্রদ্ধা সম্মানিত আমার মার বইন হল, মহান আল্লাহ তাবারাকা ওয়া তাআলার লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আপনার উপরে দয়া করছেন, মায়া করছেন, ইহসান করছেন। আপনার দিলের মধ্যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা জজবাত দান করছেন, যার কারণে আপনারা এই মসজিদ আল্লাহর ঘর জান্নাতের টুকরা ওখান রে কেন্দ্র করিয়া এই মাহফিল রে আপনারা কায়েম করছেন। আর আমার মতো আদনা এক মানুষ আপনারা দাঁড়াইয়া বইতাম পারছি, এর কারণে আমরা সারাই উচ্চ কণ্ঠে উচ্চ আওয়াজে তেহে দিল থেকে আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার দুস্থ খালার বুজুর্গ হল, ওয়াজ চলের প্রায় সকাল থেকেও আপনারা এখানে, আর বিলখুসুস মাগরিবর বাদে যে হুজুরে ওয়াজ করছেন বা আমার রতনপুরের আমরার উস্তাদুল আসাতিজা হজরতে বয়ান করছেন নিশ্চয়, আর টান টানোর বাদে বাদে আমার মতো আদনা এক মানুষে কইবার আন্তাজা এমন কিছু নাই, তবু আপনারা দাওয়াত দিছেন, আমিও আলহামদুলিল্লাহ ইয়ে পৌঁছেছি। কোরআনে করিম তাকিয়া ছোট একটা সুরারে আমি তেলাওয়াত করছি, কম সময়ের ভিতরে ও সুরারে সামনে রাখিয়া আপনারা লগে সামান্য মাত কথা করব, কারণ আমার বাদেও যে হুজুর বদরপুর তাকিয়া আইছেন শাহিদ আহমদ হাসানপুরি, বড় মায়ার এক মানুষ, আর হুজুর বেজান দূর থেকে আইছেন, বহুত সময়তে ইন্তজার খতরা মুনাসিব নাই যে হুজুর বইয়া তিয়া আমিও হাইলাকান্দির মানুষ, আর হুজুরও তো দূরেই থেকে আইছেন, তানে বইয়া তিয়া আমি যে ওয়াজ নসিহত করতাম। মুখতসর আন্দাজে সামান্য সময় আপনারা লগে মাত কথা করবো, উঠা উঠি করবানি আপনারা? মাতিটা মনে বুঝতেই না, উঠা উঠি করবানি আপনারা? আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরা সারার ইনো আওয়ারে কবুল মঞ্জুর করতা হোক, আল্লাহুম্মা আমিন। অনেক পরিশানি করিয়া আপনারা এই মাহফিলরে কায়েম করছেন, দোয়া করুক আল্লাহ তাবারক ওয়া তাআলা কিয়ামতের ময়দানে কঠিন পরিশানির সময় আমরা সারার লাগিয়া আজকের এই মাহফিল নাজাতর জরিয়া বানাই দেখো, আল্লাহুম্মা আমিন। আমার দুস্থ খলার বুজুর্গ হল, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরা সারারে ইনসান কুলো জন্ম দান করছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরা দুনিয়ার জমিনের মধ্যে সৃষ্টি করছেন। আমরার খাম কিতা, আমরার মকসুদ কিতা, আমরার উদ্দেশ্য কিতা, মাটিতে বুঝা যাননি? আজকে আপনারা একটা ইন্তজাম করছেন, কোরআন ও হাদিসের নসিহত হনবার লাগিয়া চেয়ার টেবিল সাজাইছেন সুন্দর করিয়া, মাইক সেট আনছেন। চার পাঁচ দিন ইখানে তোলা থাকবো নিয়লা থাকতো না। এখানে নিনো আনার একটা মকসুদ আছে না, আমরা নসিহত শুনতাম, ওয়াজ শুনতাম, ও উদ্দেশ্যে ও আশায় আমরা এই সমস্ত জিনিস সকলকে সাজাইছি। যে সময় আমরা উদ্দেশ্য পুরা হয়ে যাইব, আমরা সাকসেসফুল হয়ে যাইব, তখন আমরা এটা খুলিয়া নিমুগি যার যার সামান। তো একবার আমরা চিন্তা করি না, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই জমিন ডে বানাইয়া দিলা, আসমান ডে বানাইয়া দিলা, আসমান আর জমিনের মাঝখানো আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার আমার সৃষ্টি করলা। আমরা খাম কিতা, দুনিয়ার জমিনের মধ্যে আমরা কিতা করতাম? আজকে আমরা বইবার লাগি নিচে তেরফাল বিছাই, বেড কভার বিছাই বিছাই কার্পেট বিছাই, উপরে সাত দেই সেবা দিবার লাগিয়া, কথা লাগি না, আরামে দুনিয়ায় বসবাস করতাম। আল্লাহ তাবারক তাআলা কি সুন্দর বিছনা বিছাইয়া দিলা, কি সুন্দর আসমান দিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা উপরে সাজাইয়া দিলা। আল্লাহ তাবারক তাআলা ফরমাইতে, আফালাম ইয়ানজুরু ইলা সামাই ফাওকাহুম কাইফা বানাইনাহা ওয়া যায়্যানাহা ওয়া মা লাহা মিন ফুরুজ। যারা কুফরি করে এরার ব্যাপারে আল্লাহ তাবারক ওয়া তাআলা ফরমাইতরা, আফালাম ইয়ানজুরু ইলা সামা, কিতা এরা আসমানের দিকে দেখে না নে? আফালাম ইয়ানজুরু ইলা সামাই ফাওকাহুম, আল্লাহ কইতরা কিতা এরা তার উপরে এই আসমানের দিকে দেখে না নে? আসমান এখান খানো মাটিতে আপনারা বুঝবাইতরা না মনে হয়, আসমান এখান কোন জায়গা তো উপরে। তো আল্লাহ কইতরা আফালাম ইয়ানজুরু ইলা সামাই ফাওকাহুম, এরা কিতা দেখে না নি এই আসমানের দিকে, তারার উপরে যে আসমান, কাইফা বানাইনাহা, আমি আল্লাহ ওই আসমান কিলা বানাইলাম। আল্লাহ কইতরা আমি আসমান কিলা সুন্দর করলাম। ওয়া ফুরুজ, আল্লাহ কইতরা ওই আসমানের মধ্যে কোনো ফাটন নাই, আসমানে কোনো দাগ আছেন, কোনো ফাটা আছেন? আমরা চারটা লাই দিতে কতটা যে খুঁটা লাগাই কিবানি ঘুরি যায় মাথা। আল্লাহ এই আসমান এত বড় আসমান দিয়ে আল্লাহ সৃষ্টি করলা, একটা খুঁটা নাই, কোনো ফাটা নাই আসমানের মধ্যে। জমিনের দিকে দেখেন, ওয়াল আরদা মাদাদনাহা ওয়া আলকাইনা ফিহা রাওয়াসিয়া ওয়া আনবাতনা ফিহা মিন কুল্লি যাওজিন বাহিজ। আল্লাহ তাবারক ওয়া তাআলা ফরমাইতরা ওয়াল আরদা মাদাদনাহা, আল্লাহ কইতরা আমি জমিনটি ফেলাইয়া দিলাম, বিছাইয়া দিলাম। ওয়া আলকাইনা ফিহা রাওয়াসিয়া, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই জমিনের মধ্যে পাহাড় হলডে গাড়িয়া দিছেন।
ওয়া আনবাতনা ফিহা মিন কুল্লি যাওজিন বাহিজ। আল্লাহ তাবারক তাআলা এই জমিনের মধ্যে কত সুন্দর সুন্দর জিনিস সকল উগাইতরা, ফুটানি লইতরা। তে খার কুদরত আল্লাহ তাবারক তাআলা ফুটানি লইতরা। আমার দুস্থ হল আর বুজুর্গ হল, আল্লাহ আসমান বানাইলা, জমিন রে বানাইলা, আসমান আর জমিনের মাঝখানো আপনার আমারে সৃষ্টি করলারে বাবাই, আমরা কিতা করতাম? আল্লাহ কইতরা ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন্নাত আর ইনসান জাতিরে আল্লাহ তাবারক তাআলা সৃষ্টি করছেন। আমরা কাম কিতা? আল্লাহ তাবারক তাআলার ইবাদত করতাম, আল্লাহর ইবাদত করতাম। আমরা যে মকসুদ যে আশায় এখান সাজাইছি, মকসুদ ফুরাওয়ার বাদে চুরমার করিলে সব কুলিয়া নিমুগি। আল্লাহ তাবারক তাআলা এই আসমান জমিন দিয়ে সাজাইছেন, আল্লাহ এই আসমান জমিন দিয়ে একদিন চুরমার করিলেইবা। কিয়ামত একদিন হইবন, হইব নি হাসাও? আমরা এই দুনিয়ার জমিন ছাড়িয়ে যাওয়া লাগবো না? যাওয়া লাগবো। কিয়ামত একদিন হইব। আল্লাহ তাবারক তাআলা কোরআনে কারীমের মধ্যে ফরমাইতরা, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। কিয়ামত বড় ভয়ানক কিয়ামতের আলামত। আল্লাহ তাবারক তাআলা ফরমাইতরা কিয়ামতের ময়দানও, কিয়ামতের দিন এমন একটা জলজলা, এমন একটা ভূমিকম্প হইব। ইয়া আইয়ুহান নাস, আল্লাহ তাবারক তাআলা মানুষ সকলরে কইতরা ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম, তোমরা তোমাদের পরওয়ারদিগারকে ডরাও। ইন্না জালজালাতাস সাআতি শাইউন, আল্লাহর হুকুম আহকামাত হলে আপনারা আপনি আমি তরক করে দিয়ার, কিন্তু এখানে একবার চিন্তা করিয়ার না যে এই দুনিয়ার জমিন একদিন ছাড়িয়া যাওয়া লাগবে, এই পৃথিবীর আল্লাহ একদিন ধ্বংস করব, কিয়ামত হইব। আমরা এখানে চিন্তা করিয়ার না যে আমরা একটা মকসুদ, আমরা একটা আশা আছে এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ কিতা লাগে আমরা ফাটাইছেন, আমরা খাম কিতা। আল্লাহ তাবারক তাআলা ফরমাইতে ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা ফরমাইতরা আমি জিন্নাত আর ইনসান জাতির সৃষ্টি করছি ইল্লা লিয়াবুদুন, আল্লাহর ইবাদত করবার লাগিয়া। হে মুসলমান জাতিরা, দুনিয়ার জমিনের মধ্যে এমন একটা সময় ছিল যেই সময়ের মধ্যে আপনার আমার কোনো অস্তিত্ব আসলাম না, আসলো না। আপনি আমি এই দুনিয়ার জমিনের মধ্যে আইমু না আইতাম না, আপনার আমার জানা আসলো না। আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার আমারে এক ফুটা নাপাক পানির তাকিয়া এই দুনিয়ার জমিনের মধ্যে সৃষ্টি করলা। এক ফুটা নাপাক পানির তাকিয়া আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার আমারে এই নাপাক পানির তাকিয়া রক্ত মাংস হাড্ডি মিলাইয়া আল্লাহ তাবারক ওয়া তাআলা একটা টাকচার বানাইয়া দুনিয়ার জমিনের মধ্যে দিলা। আপনার আমার খাম ও আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদত করতাম। আপনি আমি মনে করি আর এই দুনিয়ার জমিনের মধ্যে মনে হয় চিরস্থায়ী থাকমু না রে ভাই, না না, আল্লাহ তাবারক তাআলা যেই সময় ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম রে অর্ডার দিবা, যাও যাও ইসরাফিল তুমি সিঙ্গার মধ্যে গিয়া ফুঁক দেও। যেই সময় হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামে সিঙ্গার মধ্যে ফুঁক দিবা, ওয়া নুফিখা ফিস সুরি নাফখাতু ওয়াহিদা, ওই সিঙ্গার মধ্যে হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামে যেই সময় প্রথমবার ফু দিবা, ওই ফু দেওয়ার লগে লগে ওয়া হুমিলাতিল আরদু ওয়াল জিবালু ফাদুক্কাতা দাক্কাতাও ওয়াহিদা, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামে সিঙ্গার মধ্যে ফু দেওয়ার লগে লগে জমিন ওয়া হুমিলাতিল আরদু ওয়াল জিবাল, এই জমিন আর পাহাড়গুলা তুলার মতো উড়িয়া ফিরতে থাকবো। ইতারে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যারা যারা করিলাইবা, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বাঙ্গিয়া চুরমার করিলাইবা। এই সময় কিয়ামত হইব, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামে সিঙ্গার মধ্যে ফুক দিবা, ওই ফু দেওয়ার লগে লগে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই দুনিয়ার জমিন দিয়ে কিয়ামত আরম্ভ করে দিবা। হে মুসলমান জাতিরা, ওই মুশরিকিন গয়র মুসলমান হলে নবীজির কাছে গিয়া প্রশ্ন কর্তা, মুসলমান হকলের কাছে গিয়া প্রশ্ন কর্তা যে কিয়ামত কোন দিন হইব, খালি তো কইতে থাকো। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কিয়ামতের বর্ণনা দিতরা, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা ফরমাইতরা, যেই সময় এই জমিন যে একটা ভূমিকম্প পুরা জমিন যে হিলাইয়া দিব, পুরা জমিন যে খাপাইয়া দিলাইব। হে মুসলমান জাতিরা, আজকে যদি ওই ভারতবর্ষের জমিনও ভূমিকম্প দেয়, বাংলাদেশের জমিনও দেয় না। যদি বাংলাদেশের জমিনও ভূমিকম্প দেয়, উত্তরপ্রদেশ দেয় না। ওইভাবে এক দেশের মধ্যে ভূমিকম্প দেয়, আর এক দেশের মধ্যে দেয় না। কিন্তু কিয়ামতের ময়দানও ওই ভূমিকম্প এলাকান হইতো নাই। আল্লাহ ফরমাইতরা, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা।